আসসালামু আলাইকুম। আমরা যারা ফেসবুকে কাজ করি, ফেসবুকের নতুন একটি সমস্যা দেখা দিয়েছে। দুই হাজার পঁচিশ সালে আপডেট আসার পর অনেকেরই একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হচ্ছে মনিটাইজেশনে ক্লিক করলে যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের এরকম একটা ইস্যু চলে আসছে। তো এটা কিভাবে সমাধান করা যায় এই বিষয়ে আজকে কথা বলবো। এটা সমাধান করার জন্য আপনার এই ইস্যুর পাশেই একটা ভিউ লেখা আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা ভিডিও দেখানো হয়েছে, চার মিনিট চোদ্দ সেকেন্ডের একটা ভিডিও। এই ভিডিওটায় ইস্যু চলে আসছে। তো এখন কথা হলো এই ইস্যুটা রিমুভ করা যায় কিভাবে। অনেকেরই এই ইস্যু দেখে হয়তো মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা, আসলে এটা এরকম কোনো ব্যাপার না। এই ইস্যুটা আপনি চাইলে এক মিনিটেই রিমুভ করতে পারবেন। তো এটা রিমুভ করার জন্য সর্বপ্রথম আপনার যে ইস্যুটা আসছে সেটা ফটো, টেক্সট, ভিডিও যেটাই হোক না কেন, আগে আপনাকে এখান থেকে দেখে নিতে হবে যে আপনার এই ভিডিওটা বা সেই ফটোটা কয় তারিখে আপলোড করা হয়েছে। এখানে দেখে দেখতে পারতেছেন আমার এখানে দেওয়া আছে তেইশে ডিসেম্বর, মানে ডিসেম্বরের তেইশ তারিখে এটা আমার আপলোড করা হয়েছে। আর ঘড়ির টাইমটাও কিন্তু সাথে দেখা যাচ্ছে রাত নয়টা বারো মিনিটে। তো এখন দেখার বিষয় হচ্ছে যে আমরা এখান থেকে দেখে নিলাম তেইশে ডিসেম্বর রাত নয়টা বারোয় আমি যেই পোস্টটা দিয়েছি সেটাতে তারা প্রবলেম ধরেছে। তো এটা সমাধান করা যায় দুইভাবে। তো আমরা একভাবে দেখবো। এখন এখন আমরা দেখব এই পোস্টটাতে আসলে কোনো প্রবলেম আছে কিনা। এটা দেখার জন্য আমি যে পোস্টগুলি করেছি সেখানে চলে যেতে হবে। তেইশে ডিসেম্বর আমি কি পোস্ট করেছি নয়টা বারো মিনিটে, সেটা আমার জানা খুবই জরুরি দরকার। তো ভিডিওটা হচ্ছে এটা, তেইশে ডিসেম্বর আমি যে ভিডিওটা আপলোড করেছি, সরি ভিডিওটা এটা হবে তেইশে ডিসেম্বর আমি আপলোড করেছিলাম, কিন্তু এটা পাবলিশ হয়েছে চোদ্দ চব্বিশে ডিসেম্বর। এই ভিডিওটাই দেখানো হয়েছিল, আমি নামের সাথে মিলিয়ে দেখলাম। তো এই ভিডিওটা একটা টিউটোরিয়াল ভিডিও, এটাতে ইস্যু আসার কোনো কথাই না, কারণ আমি কোনো কপিরাইট ভিডিও তৈরি করি না। যেহেতু এটাতে ইস্যু চলে এসেছে, এটাতে কোনো মিউজিক নাই, কোনো গান নাই, শুধু আমার স্ক্রিন রেকর্ড করা আর আমার ভয়েস দেওয়া, অতএব এটার ভিতরে ইস্যু আসতে পারে না। যদি আপনাদের এরকম কোনো ভিডিওতে ইস্যু চলে আসে, সর্বপ্রথম আপনারা আগে শিওর হবেন যে এটার ভিতরে এমন কোনো কিছু ব্যবহার করেছেন কিনা যেটা ইস্যু আসতে পারে। তো আমি আমার এই পোস্টার ব্যাপারে আমি মানে সম্পূর্ণ শিওর যে এখানে কোনো ইস্যু আসতে পারে না। যদি আপনারা মনে করেন যে না, এই পোস্টে আপনার ইস্যু আসতে পারে, তাহলে এখান থেকে এই পোস্টটা ডিলিট করে দিবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি মনে করেন যে না, আমার মতো যে এই পোস্টে কোনো ইস্যু আসতে পারে না, এটা এমনিতেই দেওয়া হয়েছে, তাহলে এটা আপনাকে ডিলিট করতে হবে না। আপনি আবার চলে যাবেন সেই আগের অপশনে। আমি এখানে ভিউতে আবার ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার যে ভিডিওটা সেটা এখানে আমি দেখতে পারতেছি। এখন আমি ইস্যুতে ক্লিক করে দিব। ইস্যুতে ক্লিক করার পর আমার ওই ভিডিওটাই এখানে ব্লার করে দিয়েছে, বলতেছে এখানে এটা নাকি সেন্সিটিভ কন্টেন্ট। তো ফেসবুকের যে অ্যালগোরিদম আছে এটা নিশ্চিত সে ভুল করেছে, ভুল করার কারণে এটা আমার ইস্যু দিয়ে দিয়েছে। তো যেহেতু এটা আমার কোনো ভুল নাই, যেহেতু আমাকে এটা ইস্যু দিয়ে দিয়েছে, তো আমি এখান থেকে আপিল করব। আপিল বলতে মানে ফেসবুককে বলবো যে ওনারা যেন এটা পুনরায় বিবেচনা করে রিভিউ করে দেখে। এজন্য আমি সি অপশনে ক্লিক করে দিলাম। আপনারাও এরকম যদি কনফিডেন্স থাকেন যে এটাতে ইস্যু আসার কথা না, তাহলে আপনারা এই সি অপশনে ক্লিক করে রিকোয়েস্ট রিভিউ এটাতে একটা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে চেক মার্কটা দিয়ে সাবমিট করে দিবেন। তো আমি অলরেডি একবার সাবমিট করেছি, এর জন্য আমার সাবমিট নিচ্ছে না, আপনাদেরটা নিবে। তো ফেসবুক এটাকে রিভিউ করে আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমার এই সমস্যার সমাধান করে দিবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে প্রতিদিনই এইরকম নতুন নতুন ভিডিও আপলোড হচ্ছে, যদি আপনি মিস করতে না চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।